নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো kochu bora দিয়ে ilish macher jhal recipe। সেই জন্য kochu নিয়েছি আর ওইখানে ilish mach নিয়েছি। প্রথমে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, নিয়ে কচুটাকে গ্রেট করে নেব। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করছো বা রেসিপি দেখে কমেন্ট করছো, আমাকে সময় দিও, আশা করি তোমাদেরকে রেসপন্স করতে পারবো, কারণ সবসময় তো আর ফোন হাতে থাকে না। দেখো কচুটা গ্রেট করা হয়ে গেছে। এরপর এটাকে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কচুটা আমি পরিষ্কার করে ধুয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়েছি লবণ, দিলাম গুঁড়ো হলুদ, আর কচুর মধ্যে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিলাম, গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, কুচানো ধনে পাতা, আর দিলাম কর্নফ্লাওয়ার। এই দুটো উপকরণ আমি আলাদা আলাদা করে মেখে নিচ্ছি। বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ি কিংবা ময়দা, অল্প করে বেসনও দেওয়া যায়। দেখো কচুটা মাখা হয়ে গেছে। এরপর মাছটাকে মেখে নিচ্ছি। মাছের মধ্যে লবণ হলুদ মাখা হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর মাছটাকে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি। মাছ উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেওয়ার পর তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে বড়াটাকেও ভেজে নেব।
bora এক পিঠ বাদামি করে ভেজে নেওয়ার পর অপর পিঠ উল্টে দিলাম। বড়াগুলো বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখবে বড়াগুলো শুধু বাদামি হলেই হবে না, বেশ যেন মুচমুচে হয়, কারণ এতে kochu দেওয়া আছে, গলা ধরার ভয় থাকে। সেদিকে খেয়াল রাখবে যেন বড়াগুলো কাঁচা না থাকে। ভালো করে মুচমুচে করে ভেজে নেবে, তাহলে আর গলা ধরার ভয় থাকে না। চলো বড়াগুলো এবার নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিলাম সাদা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো, দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, আর দিলাম গুঁড়ো হলুদ। লঙ্কাটা আমি অল্প করেই দিয়েছি, কারণ এর সঙ্গে আবার কাঁচা লঙ্কা অ্যাড করবো।
মিস্ত্রি ফোন করছিল।
মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচার পাকা দুই ধরনের দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি তুলে দিচ্ছি bora ভাজা আর মাছ ভাজা।
এরপর দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা ভালো করে মিশিয়ে দিলাম। এইভাবে 2 মিনিট ফুটতে থাক। 2 মিনিট পর আমি নামিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। চলো এরপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। Kochu bora diye ilish macher jhal কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।